কেমন আছেন চিত্র নায়িকা পপি? বাংলাদেশের একসময় জনপ্রিয় চিত্র নায়িকা পপি। চিত্র নায়িকা পপি একসময় ছিলেন এদেশের হাজারো যুবকের মনের রানী। পপি তার কেরিয়ারে এদেশের সকল জনপ্রিয় নায়ক এবং অভিনেতাদের সাথেই অভিনয় করে পর্দা কাঁপিয়েছেন। চিত্রনায়ক মান্না, রুবেল, শাকিব খান আর ফেরদৌসের সাথে অভিনয় করে বেশ ভালো জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। পপির সময়ের সব নায়িকারা বিয়ে করে সংসারী হলেও তিনি এখন পর্যন্ত বিয়ে করেননি। তবে বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে তার। জানা যায় এখনো নাকি তিনি তার মনের রাজকুমারকে খুঁজে পাননি, যে কারণে একা একাই দিন কাটাচ্ছেন তিনি। এদিকে পপির হাতে এখন তেমন কোনো কাজ নেই। এক সময় রূপালী পর্দার জনপ্রিয় নায়িকা দীর্ঘদিন যাবৎ রূপালী পর্দার বাইরে রয়েছেন। জানা যায় নতুন কোনো সিনেমার কাজ হাতে পাচ্ছেন না তিনি। অন্যদিকে যেসব কাজ হাতে পাচ্ছেন সেগুলো নাকি তার মনের মতো হচ্ছে না। এদিকে নতুন কোনো সিনেমায় তাকে দেখা না গেলেও মাঝে মধ্যে দুই একটা নাটকে অভিনয় করছেন তিনি। সব মিলিয়ে সময় খুব একটা ভালো যাচ্ছে না তার। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবস ডট কম এ।